আম জোড়া জোড়া আদমের কদম ধরে হাওয়া মা খেতে পারে করে যে আম মানে আপনাদের কাগজ মনে সমস্যা একটু কম আছে যাক গ্রামের দিকে তো গাছপালা বেশি ওইখানে কি করবে গাজের পাতা নিয়ে যাবে মানে অনেক ধন্যবাদ আম এটা কি পাতা আম পাতা না জাম আমপাদা। আম পাতা এখন আমের সিজন তো ওইখানে আম বললাম হ্যাঁ আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে পাতায় করে ফারমাই আগে চিঠি দিত পাখির মুখে করে তারপরে কিসে করে লিখে দিত এখন ফার্মাইশ করেছেন হাওয়া মা দে পড়ে আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে আদমের কদম ধরে গো! ও তা না কি বলে ক করি খুবই ছন্দের মাধ্যমগুলি ছেলে খবর মরা দু জোনাতে যখন ছিলাম জান্নাতে মরা দু জোনাতে যখন ছিলাম জান্নাতে শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গন্দম খাবার পরে খোদার লাল গো জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে দুজনকে দুই কিনারে দুজনকে দুই কিনারে আদমের কদম ধরে গ এই দুনিয়াতে যখন পিতা আদম তিনশো বছর কম বেশি সিজদা করলেন আল্লাহ ক্ষমা করলেন না একটা নামের ওসিলাতে পিতা আদমকে ক্ষমা করলেন যদি তিনশো বছর ক্ষমা করতে না কার ওসিলাতে আল্লাহ পিতা আদমকে ক্ষমা করলেন সেই সম্পর্কে আরো কি দেখছে দেখ তিনশো বছর ধরে কে দে কত চেয়েছি দোয়া মোরা সিজি দাই পোড়ে কত চেয়েছি দোয়া মোরা সিজি দাই চেয়ে দেখি ওই আড়ো সে নাম লেখা খোঁ পাশে চেয়ে দেখি ওই আড়ো তার নাম লেখা পাশে ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসুল পরে লাহম্মদ রাসুল জুড়ে গো দোয়া করিসে নাম ধরে আবার সিজদায় দায় পড়ে পিতা দম বলছে আমি দোয়া করিসে নাম ধরে আবার সিজদায় দায় পড়ে দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে আদমের কদম ধরে গো এই দুনিয়াতে আমরা যত মানুষ হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই মুসলমান যত ধর্মের মানুষ আছি এই দুনিয়াতে প্রত্যেক মানুষের একটা জন্মদাতা পিতা মাতা আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা একটা জন্মদাতা বাপ মা আবার বিয়ের পরে আস্তে আস্তে বড় হয়ে বিয়ের পরে একটা আব্বাজি আর আম্মাজি বাড়ে শ্বশুর শাশুড়ি একটা জন্মদাতা বাপমা একটা শ্বশুর শাশুড়ি আমাদের প্রত্যেক ধর্মের মানুষের এই চারটে করে বাপ মা কিন্তু আমরা মুসলমান যারা আমাদের ছটা করে বাপ মা কেন কেন এই এই আমাদের আমাদের ওই কিন্তু পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি কিন্তু কেন তানাদের বাপ মা বলি আমাদের জন্ম দিয়েছেন না দুধ পান করিয়েছেন না লালন পালন করেছেন না কেন বলি শেষ কথায় গভীর মনের পরিয়া আরো কি লিখছে দেখুন বলছে আল্লা সয়ো ওই গাওয়া আদম হাওয়া আদম তাদের মা বাপ ছিল না তারাই মা বাপ প্রথম তাদের মা বাপ ছিল না তারাই মা বাপ প্রথম আর মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া তারা খাইনি মায়ের দুধ পাইনি বাপের ছায়া তারা খাইনি মায়ের তো বাপের সায়া ছিল না বাপ মা তাদের তাই তারা বাপ মোদের আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে অধম হ যাই পা তোর মা বাপের কদম ধরে চুমে নেই সুযোগ না ছেড়ে ধরে হাওয়া মা দে পড়ে গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে আদমের কদম ধরে গো নারী যগতের জান রে নারীর আধা কি মান রে নারী যগদের জান রে নারীর আধা কি মান রে বলে গেছেন পর দয়াল বেজি করব নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়াল রবিজি করব নারীর সম্মান রে নারী জগদের জান রে নারীর আধা কি মান রে বলে গেছেন ওর দয়াল রবিজি করো নারীর সম্মান রে বলে গেছেন ওর দয়াল করো নারীর সম্মান রে আমার নবী আসার আগে নারীদের অত্যাচার করা হতো জুলুম করা হতো আমার নবী আসার পরে মানুষকে বুঝিয়ে দিল যে নারীদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে এদের প্রতি অত্যাচার জুলুম করা যাবে না কিন্তু আমরা সেই নবীর উম্মত এই দুনিয়াতে অনেক জন আমরা কিন্তু এখনো নারীকে নারী নির্যাতন করে থাকি আমরা সেই নবীর উম্মত ওই নবীর কথা শুনে ওই নবীর কলমা পড়েছি কিন্তু যেই নবী মারণ করলে আমরা বিনা অন্যায় বিনা দোষেতে আমরা অনেক সময় এই নারীদের প্রতি অত্যাচার কেন শ্বশুর বাড়ির লোক গরিব মানুষ নারী আব্বা কিছু বলবে না ভাইরা কিছু বলতে পারবে না কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু হয়ে আছে এটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো নারী কে কেউ কখনো নিজের গোলাম ভেবো না নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না নারী হাসতে পারে না নানি যদি হয় মূর্খ বিছিয়ে যাবে সমাজ ধরো শের থাকে গোনারি দেড় হাত ধরো উন্নতিতে থাকে গোনারি দেড় হাত বলে রাগব না শুক পাবে না বলে রাগব না সুখ না করলে নারীর অপমান রে নারীর জগতের জান রে নারী কি মান রে বলে গেছে মোর দয়াল যে করর নারীর সম্মান রে বলে গেছেন ওর দয়া যে করর নারীর সম্মান রে বিশেষ করে আমাদের ঘরে অনেক সময় অশান্তি লেগে যায় বিয়ের পরে আমরা বলি যে ছেলেটার বিয়ে হলো আর বৌমা এলো আমাদের ঘরে অশান্তি আর অশান্তি এই দুনিয়াতে আমরা যদি কারোর মনে কষ্ট দিই কারোর মেয়েকে কষ্ট দিই আমার মেয়ে যদি বিয়ে হয় শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট পায় আমি বাপ আমার মনটা ছটফট করে কাঁদে আমি এত মেহনত করে কষ্ট করে আমার মেয়েটাকে লালন পালন করলাম কোনো দিন রাখিনি কোন খাবারের জন্য কমে রাখিনি আর শ্বশুর বাড়ির লোকজন কত কষ্ট দিচ্ছে বাপ গরিব হলেও মেয়েকে কোনো দিন কষ্ট কষ্ট দিতে চায় না যা বলে এটা খাবো আব্বা সেটা এনে দেয় কিন্তু তার বাপের মনে কত কষ্ট হয় যদি শ্বশুর বাড়ির লোক কিছু বলে খাবার পেলে কিরকম হয় না আমার মেয়েটা কষ্ট আছে মায়ের মনে কষ্ট পায় ভাইয়ের মনে কষ্ট পায় কিন্তু আমাদের মনে কষ্ট পায় আমার মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায় কিন্তু আমি যদি পরের মেয়েকে কষ্ট দি তারও ভাই আছে তারও মা আছে তার আব্বা আছে তাদেরও মন আছে তাদের মনে কষ্ট হয় এটা যদি আমরা বুঝেনি কোনোদিন কোন ঘরে অশান্তি হবে না হবে না কবি এর মাধ্যমে আরো কি লিখতে দেখুন 나디 সবার মা বল আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায় মা-পাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায় মা-পাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায় পরের মেয়ে বৌমা ভালো না নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না সারা পরের ভেবে কষ্ট রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছে মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে আবেদন এই দুনিয়াতে আমরা জানি আমাদের মা বাপ আমাদের জন্য জান্নাত আর জাহান্নামের ব্যবস্থা কেন আমরা যদি বাপ মাকে কষ্ট দিই আল্লাহ খুশি হবে না আল্লাহ খুশি না হলে আমরা জান্নাতে যেতে পারবো না এই মা জননী যদি খিদমত করে সেবা করে মাকে রাজি করতে পারি মা যদি দোয়া করে আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা সোজা করে দেবে এটা সবাই জানি কিন্তু আমি সন্তান আমাদের জন্য মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত এটা আমরা সবাই জানি কিন্তু আমি ছেলে আমি হুজাইফা আমার মা যতদিন বেঁচে থাকবে আমি যতদিন বেঁচে থাকবো আমার মায়ের খেদমত আমি করতে পারবো সেবা করতে পারবো কিন্তু একটা মেয়ে কতদিন বাড়ি যাবে আর মায়ের করে জান্নাতের রাস্তা সোজা করতে পারবে না হ্যাঁ আল্লাহ তার জন্য আর একটা রাস্তা খুলে দেয় তার শ্বশুর বাড়ি যায় যেমন তার স্বামীর খেদমত যদি সে ঠিকঠাক করতে পারে আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায় এই তার জন্য এটা একটা রাস্তা জান্নাতের রাস্তা soja então, vai আগেকারের মায়েরা কেমন ছিল যদি বাইরে থেকে কোন জায়গা থেকে কাজ করে আসতো স্বামীরা একটু বাতাস করতো হাতের পাখা দিয়ে একটু গামছা দিত মুখটা মুছে না একটু পানির ওই পাত্র সামনে ধরিয়ে দিত বা ওই ঘাম হলে ঘামটা মুছিয়ে দিত কিন্তু এখন ডিজিটাল যুগ ছোট ছোট মোবাইলের মধ্যে শর্ট ভিডিও আসছে ইহুদিদের চক্রান্ত এই শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের এই মহিলাদের ছোট ছোট যুবকদের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিচ্ছে আমরা চিন্তা করছি আমাদের এইটা আমাদের এরকম আমাদের ওই রকম আমরা কত কিছু পরিবর্তন করে দেবো মায়েরা চিন্তা করছে সমান্তরাল অধিকার এই দুনিয়াতে আমাদের এই রকম দাম আমাদের ওই রকম দাম স্বামী যদি বলে হেগো এটা কোথায় আছে এ তোমার হাতে ওখানে রয়েছে দেখতে পাবে চোখ নেই এই তুমি হাত নেই চোখ নেই পanei বলছো বলো যখন শুন হবে সেখানে যাবে যখন তোমাকে ওই ব্যাপারটা বুঝতে পারবে যে স্বামীর খেদমত না করলে কি হবে যখন বুঝতে পারবে তখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে একটা সুযোগ দাও স্বামীর পা দুটো পড়ে থাকে আল্লাহ তোমাকে পাঠাবে না কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কবি আবেদন লিখছে দেখো মা বনে তেরে কাছে করি আমরা আবেদন তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চলন তোমার পিতা আর স্বামী সম্মান ভালো হলে তোমার চাল চল যতই থাক না তোমার আমল যতই হও না পর হেজকার ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার মৈতুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার কেন স্বামীর মনে কষ্ট দিলে স্বামীর মনে কষ্ট দিনে নাম রে নারী জগতের জান রে নারী আধারিমান রে বলে গেছেন পর দয়ার নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন পর দয়ার নবীজি করণ নারীর সম্মান রে নারী জগতের জান রে নারী জগতের জান রে নারী জগতের জান সুন্দর মজমাকে সাজিয়েছে তো আমাদের কাছে কিছু নাম দিয়েছিলেন সে নামের উপরে আমরা একটি গজল আপনি সামনে গিয়ে শোনাবার চেষ্টা করব আপনারা একটু মানিয়ে নেবেন যদি ভুল ত্রুটি হয় नव मस्जिदुल मस्जिद मुकर्राम मेरे ना तो ना तो ना तो उग है नो तोलो ना, तो ना तो पल्लिक মসজিদুল মোকারামের হয় না তোলো না ও হয় না তোলো না অগ গো হয় না তোলো না নব বললি তুল মোকারামের হয় না তোলো না অগ গো হয় না তোলো না অগ গো হয় না তোলো না সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল সুন্দর ছিস পরে চাল নাই তবো পল্লিক বসজি দুল পোকা নামে না তো লো না ভগ না তো ল না ভগভয় না তো ল না সু সুন্দর মেঘ পিট করছে ছিছমিল সু সুন্দর মেঘ পিট করছে ছিঝমিল এই কমিটির পরে চাল নাই তপো পল্লিক বসজি রামের হয় না তোলো না ওগ হয় না তোলো না ওগ হয় না তোলো না যে নাম কটা দিয়েছে আমরা তুলে ধরবো কবি লিখছে দেখো জয়নাল মোল্লা মৌলানা কোটো বোদ্দিন এ নারে মনে নেই ময়লা কাদা জয়নাল মোল্লা মৌলানা তু পোতিন সাহেব মোটা পড়ো সাদা মুক্তি আমির মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা মুক্তি আমির আলে মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা আরে রে চল আলুগীর আর সো দিন আলু গির দিন রে চাউল দাদা বহু খাটা খেটেছে দিন রে চল আলুগীর দাদা বহু খাটা খেটে

আচ্ছা ঠিক আছে চলো আরে রে যাও সুজাও দিন রে যাও আলমগির দাদা বহু খাটা খেটেছে নূর জামাল রাখি বল তো গীত বসে শুধু ফাঁকি মেরেছে ওই দুল মিজানুর সাইফুল সাজান ওই দুল মিজানুর সাইফুল সাজান ওই দুল মিজানুর সাইফুল সাজান এরা সোনা এ রাখাটি সোনা নবপল্লি মসজিদ দোর মোকার নামে হয় না তুলোনা গো হয় না তুলোনা গো হয় না তুলোনা সুন্দর মেঘ পিট করছে ঝিলমিল সুন্দর মেঘ পিট করছে ঝিলমিল এই তল মেটের করোন ভাই না তো না ভোগ ভাই না তো না জয় নাল না বৌল না কু তু বুদ্ধিন সাহেব বড়ো সাদা জয়নাল মোল্লা মৌলানা কুতু সাহেব বড়ো সীতা সাদা মুির মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা ওদিন রে যাওল দাদা বহু খাটা কেটেছে নূর জামাল রাখি বল তাওহিদ বসে শুধু ফাঁকে মেরেছে মই দুল মে জানু সাইফুল সাজান মই দুল মে জানু সাইফুল সাজান মই দুল সাইফুল সাজান এ রাખાটি সোনা এ রাખાটি সোনা বাসিজি দুকা দামের ভয় না তোলো না ওগো হয় না তো লো না অগো ভয় না তো লো না চাদের নাম বলতে পারি মনে দুঃখ করোনা আর মায়েদের জন্য পানির ব্যবস্থা করেছে এই কমিটি গো দেখো না আবার কেক দিচ্ছে দেখো না তুলো না ও হয় তুলো না ও না তুলো না ও গই না তুলো না এদের ভোলা যাবে না এদের জোড়া হবে না

যাই হোক শুনলেন কমিটিকে নিয়ে আরো একটি কমিটির আছে সেটা একটু পরে গাইব ইনশাল্লাহ কেন যে নামগুলো আমার কাছে আছে এনারা অনেক মেহনত করেছেন অনেক পরিশ্রম করেছেন তবে এত সুন্দর মেহফিল আজকে হয়েছে তো সেই নাম কিছু আমাকে দিয়েছিলেন তো সেই নামের উপরে ইনশাল্লাহ আমরা গজল গাইব তো তার আগে কয়েকটি ডুয়েট কন্ঠে আপনার সামনে পরিবেশন করে শোনাবো আশা করি মনোযোগ সহকারে শুনবেন এবার আপনাদের সামনে একটি বাংলাদেশি গজল পরিবেশন করে শোনাবো খুব বিখ্যাত গজল আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ এবার কলা পাতা খেলছে সে লীলাময় কলা পাতা কলা পাতায় ভাত দেয় ঠিক আছে খেলছে সে লীলাময় এমডি আজারউদ্দিন খেলছে সে লীলাময় তো আমাদের আপনারা দেখতে পাচ্ছেন কমিটি ভাইরের নামে যে গজলটি পরিবেশন করা হয়েছে গজলে সন্তুষ্ট হইয়া কমিটির পক্ষ থেকে কয়েকটি লোড দিয়ে মালা গাঁথে তাদের গলায় পরিয়ে দেওয়া হলো আরও নিত্য নতুন গজল আপনারা পারবে আপনারা মনোজ সহকারে শুনবেন কে ওঠাওটি করবেন না হ্যাঁ চলো খেলছে সেই লীলাময় খেলছে সেই লীলাময় সেই গজলটি গাইব হ্যাঁ আরেকটি আপনাদের জন্য নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো এই মাদ্রাসা সম্পর্কে এখানে যে যেহেতু স্বয়ং হুজুর না আছে এই মাদ্রাসা সম্পর্কে মক্তব সম্পর্কে দিনিয়াত সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে তুলে ধরব এই দুনিয়াতে আমাদের ঘরে বাচ্চা কাচ্চাদের অনেকজনা ইসলামিক শিক্ষা আমরা করাই অনেকজনা করাই না অনেক মা বোন আছে আমাদের বলে ছেলে মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে তাহলে বেশি শিক্ষিত হবে লন্ডনে যাবে তারপরে ওই ডাক্তার হবে মাস্টার হবে উকিল হবে আর লক্ষ লক্ষ টাকা আর ছেলে থাকবে আর আমি শুধু এরকম করে বসে আর টাকার বান্ডিলগুলো দেখব মনে করে না কিন্তু না এই দুনিয়াতে ইসলামিক শিক্ষা দিতে হবে অনেকজনই মনে করে মাদ্রাসায় পড়ালে হুজুর হবে কত টাকা মাইনে দেবে 8000 হাজার খুব জোর 6000 5000 কিন্তু এদের তাই বলে এই হুজুর আমরা অনেকজন অনেক চিন্তা ভাবনা করি আর এই হুজুর না হলে তোমার এলাকা চলবে না এই চিন্তা ভাবনা আমরা করি না এই হুজুর এই যে আট হাজার দশ হাজার টাকা মাইনে ঠিক আছে কিন্তু এই হুজুর যা আমরা আরামে থাকি এই হুজুরটা যা আরামে থাকে আপনার ছেলেকে বড় বড় বিজনেসম্যান করবেন ঘুমের ওষুধ খাওয়াতে কিন্তু হুজুরটা ঈশান নামাজ করে ভাত পানি খেয়ে আট হাজার পর্যন্ত আরামে ঘুম দেয় নাকি হুজুর ঘুম হয় না

তুমি দিনিয়াতে পড়ো মন্তব্যে পড়ো মাদ্রাসায় কোনো জায়গায় পড়াশোনা করেছো বলে না সেটা আবার কি কেন কলমাপ কেমন করে পড়ে কোরআন কেমন করে পড়ে নামাজ কেমন করে পড়ে এই দুনিয়াতে আমাদের আমরা মুসলমান আমাদের সবকিছু করতে হয় খেতে যা খাবার দোয়া কি পায়খানার যাওয়ার দোয়া কি ঘুমানোর দোয়া কি সব দোয়া যখন হুজুরের ছেলে গড় করে বলে এর মনটা ছটফট করে মাগো ঘরে এসে বলে মাগো আমি এই দুনিয়াতে সব কিছু তোমরা শেখাচ্ছ কিন্তু এই যে মুসলমান আমরা আমাদের সব কিছু শিখতে হয় এগুলো কেন শিখিনি আমিও যাবো তার মাকে গিয়ে কি বলে তার বাচ্চার মনের আশা কি তার মাকে গিয়ে কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো মগো মা বলি না মগো মা শোনো না পরে পাঞ্জাবে পাজামা মগো মা বলি শোনো না পরে পাঞ্জাবে পাজামা মা রসতে পড়তে যাব বোনে পাশো না আমি মাঝে রাতে পড়তে যাব মনে পাসো না মগো মা বলি শোনো না পাঞ্জাবি পাজামা মাগো মা বলি শোনো না ও পাঞ্জাবি পাজামা। मादे रसाते नियादो, मो नियादो, मो नियादो, ना आमी मदरसा ते मादे रसाते पढ़ते जाो होने ना মা কে তার মা যখন শুনে অবাক হয়ে যায় আমার বাচ্চা তো কোনোদিন এই আগে বলিনি তো যখন বাচ্চাকে জিজ্ঞেস করে কেন বাবা তোমার মনে এত আশা জাগলো কেন কি হয়েছে তোমা তখন সেই বাচ্চা আরও কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে বন্ধুরা সব তলে দলে মাটির আশা পড়েতে যায় বন্ধুরা সব তলে তলে দিনিয়াতে পড়তে যায় কোরআন হাদিস পালনা دورু শিখে শোনাই কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনাই শিখে আমাকে শোনাই সে বাচ্চারা কি বলে মাগো আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না মা সাথে পোড়ে যাবো ফোনে আমি মাদের সাথে পো যাব মনের পাশো না মাগো মানে সোলো না পাজামা বাজি পাগোমা বোনে সো না ওরে বাজা মা রসাতে মোড় তেজাপের রে পাশো না মাদে রসাতে মোড় তে যাপো মা যখন জিজ্ঞেস করে বাবা তুমি মাদ্রাসায় পড়বে সব ঠিক আছে তোমার মনের একটু আশা সব ঠিক আছে কিন্তু মাদ্রাসায় পড়লে এই দুনিয়াতে পড়লে তুমি কি কি তোমার যে বন্ধুরা যে বলেছে কি শিখতে পাবে কি হয় সেখানে তার মায়ের কি প্রশ্নের উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখে দেখো দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়

আর কি বলে মাগো আমি বেলায় উঠবো না খেলাই মেতে থাকবো না আমি বেলায় উঠবো না খেলায় মেতে থাকবো না মা রসাতে পোড় চে যাবো বোলে রে পাো না আমি মাদে রসাতে পোড়ে যাবো বোলে রে পাো না মগোম বোলে ছো না পোরে পাঞ্জাবি পাগম বোলে ছোলো না পোরে পাঞ্জাবি মাদের সাথে পড়তে যাব মনে বাসোনা আমি মাদের সাথে পড়তে যাব মনে বাসোনা তারপরে আরো কি বলছে দেখো সেই বাচ্চা মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি তার মাকে গিয়ে বলছে মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি নামাজ রোজা করলে মিলবে জানা তের চি মিলবে জানা চাবি চি বলে সোনো না সবাই ভেবে দেখো না বলে সোনো না সবাই ভেবে দেখো না মাদরাসা হলো دینی শিক্ষার কারখানা মাদরাসা হলো دینی শিক্ষার কারখানা মাগো বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা मे र से पढ़ ते जवो मने पासो नदे रसा ते पढ़ ते जबो मनेर पासो नदे रसे पढ़ ते